আসসালাম আলাইকুম ওরমতুল্লাহি ওবরাকাত সুপ্রিয় দর্শক শ্রোতা তিনি ভাইবোনা চ্যানেল সেভেন এইট সিক্স আয়োজিত রমজানের বিশেষ অনুষ্ঠান মহিমানিত রমজানে আপনাদের সবাইকে স্বাগতম প্রিয় দর্শক আজ তেরোতম তেরোতম তারাবি ষোলো নম্বর পারা পড়া হবে আজকের তারাবি থেকে আমাদের জীবনে অনেক কিছু শিক্ষা রয়েছে যে বিষয়গুলো যদি আমরা জানতে পারি তাহলে আমাদের জীবনেও অনেক পরিবর্তন আসবে আশা করি ইনশাল্লাহ প্রিয় দর্শক আজ আমরা ষোলো নম্বর পাড়ার সংক্ষিপ্ত তাফসির করবো ষোলো নম্বর পাড়ার মধ্যে আমাদের জন্য যেসব বিষয় রয়েছে এর মধ্যে একটি হচ্ছে আল্লাহ রব্বুল আলমিন পৃথিবীর মধ্যে আহ দুই জনকে পুরো পৃথিবীর বাদশাহ হিসেবে প্রেরণ করেছিলেন এর মধ্যে কিছু রয়েছেন মুসলমান এর মধ্যে বিশেষভাবে সোলাইমান আলী সালাতাম আছেন এবং জুল কারনাইন জুল কারনাইন মূলত একজন আহ বাদশাহ এটা একটা বাদশার উপাধি কিন্তু অনেকেই বলছেন যে ওনার প্রকৃত নাম হচ্ছে সিকান্দার আল্লাহ রাহাম সাল্লামকে কাফেরা তিনটি প্রশ্ন করেছিল তিনটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন ছিল যে প্রাচ্যে এবং পাশ্চাত্যে পুরো কাকে হিসেবে আল্লাহ রব আলামিন পাঠিয়েছেন ওনার বিস্তারিত আমরা জানতে চাই তো এরপরে আল্লাহ তালা আহ আল্লাহর নবীর উপর ওয়াহি নাজিল করেছেন কোরআনের আয়াতগুলো গুলো করেছেন জানিয়ে দিয়েছেন জুল খার নাইন কেমন বাদশাহ ছিলেন তিনি নেপরায়ণ একজন আদেল বাদশা ছিলেন আল্লাহ প্রিয় ভাজন ছিলেন এবং ছিলেন তাকে ক্ষমতা দিয়েছিলেন যে তিনি যখন প্রাচ্যে যান তখন সেই জায়গায় এমন কিছু মানুষকে পান যে মানুষগুলো মূর্তি পূজা করতো প্রতিমা পূজা করতো তাদেরকে বলেছেন যদি তোমরা এই ধরনের নিজেদের উপর জুলুম করো অর্থাৎ ইমান না এনে জুলুম করো তাহলে অবশ্যই তোমাদেরকে আমি শাস্তি দিব তবে তোমরা যদি চাও যে এগুলো ছেড়ে আল্লাহর উপর বিশ্বাস নিয়ে আসবে তাহলে সেক্ষেত্রে তোমাদেরকে আমি ক্ষমা করে দিব তিনি এতটাই ক্ষমতাধর ছিলেন যে ইয়াজুজ মাজুজ ওরা একটা সম্প্রদায়ের ওপরে কঠিন ভাবে আক্রমণ করত এমন কি তাদের ঘর বাড়িতে লুটপাট করত তো ইয়াজুজ মাজুজ যাওয়ার পর তিনি সব এলাকাবাসীর সবাই মিলে বলল যে আপনি আমাদের উপরে একটি প্রাচীর নির্মাণ করে দেন তাদের এবং আমাদের মাঝে যে প্রাচীর ভেদ করে তারা যেন আসতে না পারে তখন এলাকাবাসীর সহায়তায় তিনি এমন একটি প্রাচীর নির্মাণ করেন যে প্রাচীর এক পর্যন্ত ইয়াজুজ মাজুজ ভাঙতে পারেনি এবং কিয়ামত পর্যন্ত তারা সেটি ভাঙতে পারবে না এবং তা ভেদ করে আসতেও পারবে না এরপরে আজকের তারাবিতে আমাদের জন্য রয়েছে সূরা মারইয়াম এবং সূরা ত্বহা সূরা মারইয়ামের মধ্যে বিশেষ কিছু অলৌকিক ঘটনা রয়েছে যে ঘটনাগুলোর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের বরকত এবং একত্ব এবং সর্বোচ্চ ক্ষমতা প্রকাশ পেয়েছে এর মধ্যে সুরা মারিয়ামের মধ্যে বিশেষ দুটি ঘটনা রয়েছে এর মধ্যে একটি ঘটনা হলো জাকারিয়া আলী সালাতামকে আল্লাহ একজন করেছেন। যে সন্তানের নামে পৃথিবীতে আগে আর কোন নাম ছিল না এই জন্য আল্লাহ রবাহ আলমিন স্পষ্ট ভাষায় বলেছেন আমি তোমাকে এমন একজন সন্তান দিব যে সন্তানের নাম পৃথিবীতে আর কেউ রাখেনি তার নাম হচ্ছে ইয়াহিয়া তিনি সন্তান কিভাবে লাভ করলেন তিনি স্পষ্টভাবে বলেছেন যে আমার সন্তান ছিল আমার স্ত্রী ছিল বন্দা সুতরাং বন্দা থেকে কোনোভাবে সন্তান লাভ করা সম্ভব নয় তিনি এই অবস্থা দেখে আর আশাই ছেড়ে দিয়েছেন তার আর সন্তান হবে না কিন্তু মারিয়াম আলী হাসলাতামের দায়িত্ব যখন ওনার কাঁধে পড়ে তো তিনি যখন বাইতুল মোখাদ্দ অবস্থান করেছিলেন একটা রোমের ভিতরে মারিয়াম আলী ছিলেন তিনি জাকারিয়া আলী আসলাম তাকে খাবার দাবার দিয়ে চলে যেতেন বাহিরে তো একদিন এসে দেখলেন যে ভিতরে এমন কিছু ফল যে ফলগুলো দরজা এবং বাহিরে দিয়ে কোনোভাবে ঢুকা সম্ভব নয় কারণ কেউ এখানে আসে না মারিয়াম আলী সালাতু জিজ্ঞাসা করলেন আচ্ছা তোমাকে আমি এই খাবারগুলো দিয়ে যাইনি এবং এখানে কেউ আসেও নি তাহলে এই খাবারগুলো থেকে তুমি পেলে তখন তিনি বললেন যে আমি এই ফলগুলো পেয়েছি আল্লাহ তালার পক্ষ থেকে তখন জাকারিয়া আলী সালাতামের আলীহাতামের অন্তরে এটা আসলো যে আল্লাহ রব আলী দরজা এবং জানলা বন্ধ অবস্থায় তিনি আকাশ থেকে মৌ মৌসুমী ফল দিতে পারেন তাহলে সে আল্লাহ রব আলমিন আমাকে বন্দা স্ত্রী থেকেও সন্তান দিতে পারেন এই আশা নিয়ে তিনি আল্লাহর দরবারের দোয়া শুরু করলেন আল্লাহ রব্বুল্লাহ আলমিন তার দোয়াকে কবুল করলেন এবং ইয়াহিয়া নামক সন্তান দান করলেন যে ইয়াহিয়া আলী আসছিলেন তিনি এত গুণের অধিকারী ছিলেন যে বিশেষ কিছু গুণ তার মাঝে ছিল আল্লাহ রব্বুল আলমী সেই গুণগুলো সেখানে উল্লেখ করে দিয়েছেন এরপর দ্বিতীয় আরেকটি ঘটনা হলো মারিয়ামা আলী সালাতু সালাম এর গর্ব থেকে আল্লাহ রব্বুল আলমিন বাবা ছাড়া সন্তান দান করেছেন যখন তাকে জিব্রাহিম আলহাসালাম এই দিতে আসলেন যে তোমার ঘরে সন্তান হবে তখন তিনি ইস্তেকফার পাঠ করলেন আল্লাহ বিবাহ হয়নি সেক্ষেত্রে আমার কিভাবে আমি সন্তান লাভ করব তিনি পরেশান হয়ে গিয়েছিলেন এমন কি তিনি মনে মনে ভাবছিলেন যে আল্লাহ আমার এই মুহূর্তে মৃত্যু চলে আসুক আমি আর পৃথিবীতে বাঁচতে চাই না এই অপমান আমি সহ্য করতে পারবো না এই ভাবতে ভপ্তে তিনি যখন সন্তান সম্ভবা হলেন তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন যে তুমি তোমার সামনে খেজুর দেয়া হলো খেজুর গাছের ডাল তোমার সামনে নোয়ান হলো তুমি এখান থেকে তাজা খেজুর খাও এবং বেশি বেশি পানি পান করো এই জায়গা থেকে মুফাসসির کرام বলেছে যারা গর্ভবতী নারী আছেন তারা খেজুর এবং পানি খেলে তাদের অনেক উপকার হয় এরপর তিনি যখন সন্তান প্রসব করলেন এই সন্তান নিয়ে যখন এলাকায় গেলেন সবাই তিরস্কার শুরু করলো এবং অনেকে বলতে লাগলো যে তোমার বাবা মা তো এমন ছিল না তোমার বাবা মা তো নেককার ছিল কিন্তু তুমি কেন এই ধরনের করে নিয়ে আসলে তখন তিনি চুপ করেছিলেন কোনো কথা বললেন না কথা না বলে এই যে কোলের শিশুর দিকে ইশারা করে দিলেন এই সন্তানের দিকে তোমরা আমার সঙ্গে নয় তার সঙ্গে তোমরা কথা বলো সবাই বলা বলি করলো এই কোলের শিশু কিভাবে কথা বলবে তখন আল্লাহ রাব্বুল আলামিনের কুদ্রুতে ঈসা আলি সালাতাম কুল থেকেই বলে উঠলেন আমি আল্লাহর গুলাম তোমরা আমাকে যে অপবাদ দিচ্ছ সে অপবাদ আমার মায়ের উপর দেওয়া কোনোভাবেই ঠিক নয় বরং আল্লাহ রবাহ আলমিনের গুলাম হিসেবে আল্লাহ তালা আমাকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন এ হচ্ছে এমন শিশু যে শিশু কুলের ভেতরে কথা বলেছেন এটাও আল্লাহ তালার বিশেষ একটি কুদরত যে বাবা ছাড়া পৃথিবীর মধ্যে সন্তান দিতে পারেন বাবা থাকা সত্ত্বেও কারো সন্তান হয় না কিছুর ক্ষমতাই হচ্ছে আল্লাহ তালার এটা আল্লাহ ক্ষমতার একটি বিশাল এরপরে ইব্রাহিম আলী সাল্লা তুয়া সালাম এবং তার বাবার সঙ্গে যে কথোপকথন হয়েছে বাবা ছিলেন অবিশ্বাসী আর ইব্রাহিম আলী ছিলেন বিশ্বাসী তিনি তার বাবাকে দাওয়াত দিচ্ছিলেন বিভিন্ন ভাবে যে আপনি যাদের সঙ্গে থাকছেন এবং যাদের পুজো করছেন এগুলো আল্লাহ তালা নিকট কোনোভাবে মনোনীত নয় বরং এগুলো হচ্ছে গরহিত কাজ তিনি অনেকবার অনেকভাবে বোঝাচ্ছেন এবং শয়তানের কাজ বলে যে তিনি যখন তার বাবাকে বলছিলেন তখন তার বাবা বলছে আমি তোমাকে এই এলাকা থেকে মেরে পাঠিয়ে দিব তখন ইব্রাহিম আলাইসালাম বলেন আমাকে মারারও দরকার নেই কোনো কিছু দরকার নেই আমি নির্জনে অন্য দেশে চলে যাচ্ছি এই জন্য ইমানের জন্য অন্য দেশে চলে যাওয়া এটা অনুবিদের একটি সন্না এরপর আজকের তারাবিতে সুরা পাহা রয়েছে সুরা পাহা কোন কোন মুফাসম বলেছেন নবী সাল ইসলামের নামও ছিল পহা আর এই পহা আর অন্যান্য মুফাসম বলেছেন এটি অন্যান্য সুরার যে হরুফে মুখাপাত রয়েছে এই হরুফে মুখাপাতের অন্তর্ভুক্ত সুরা পাহার ভিতরে বিশেষভাবে মুসা আলি সাল্লাতামের সবিস্তারে ঘটনা উল্লেখ করেছে ফেরাউন যখন এলাকার সকল মানুষ ছোট ছোট বাচ্চাদেরকে মেরে ফেলছে কারণ তার নিকট খবর এসেছে আগামীতে এমন কিছু এমন একজন সন্তান আসতেছে যে সন্তান করবে ফেরাউন আমার রাজত্ব দখল করবে এই ধরনের হতে পারে না যত সন্তান পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করেছে সব সন্তানদেরকে সে হত্যা করে ফেলেছে তখন আল্লাহ তালার নির্দেশে একটা নৌকার বক্সের মাধ্যমে মুসা আলি সালাতামকে নদীর মধ্যে নদীর মধ্যে ফেলে দেওয়া হয়েছে সেখান থেকে ফেরাউনের ঘরে তিনি বড় হয়েছেন লালিত পালিত হয়েছেন এমনকি ফেরাউনের ঘরে ওনার মাকে পর্যন্ত দুধ খাওয়ানোর জন্য নিয়ে আসা হয়েছে সে ফেরাউন আবার সে ফেরাউনকেই মুসা আলী সালাতাম রাজত্বকে ধ্বংস করে দিয়েছে ছিল তার বিশাল সেই দ্বন্দ্ব থেকে তিনি যখন যেহেতু মুসা আলী সালাতাম তাহিরবাদী ছিলেন আর সে ছিল কুফুরির পক্ষে এই জন্য তার সঙ্গে নানা ধরনের ঘটনা ঘটেছে সর্বশেষ আল্লাহ রব আলমিন ফেরাউনকে ডুবিয়ে মেরেছে আর মুসা আলী সালাতুসলাম এবং তার উপর যারা ইমানান নেচে তাদেরকে মুক্তি দান করেছেন এই আজকের এই তারাবি থেকে একটা গুরুত্বপূর্ণ শিক্ষা হলো মুসা আলাইহিসসালাম এর মুখে জরুরীতা ছিল তিনি বলেছেন যে আমার একটা সঙ্গী দেন যে সঙ্গীর মাধ্যমে আমি ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যেতে পারি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দোয়া শিখিয়ে দিয়েছিলেন যে তুমি দোয়া পড়ো রব্বি ইশরাহ লি সাদরি আমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহ ক্বৌলি রব্বি এই দোয়াগুলো আমরা যেকোনো সময় পড়তে পারি আমাদের এলিম বৃদ্ধির জন্য সুতরাং আমাদের এই দোয়াগুলো খুব বেশি পরিমাণে পড়া উচিত এরপর আজকের থেকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা আমরা মাটি থেকে তৈরি আমরা মাটিতে যাব এবং মাটিতে আমরা পুনরুত্থিত হব আল্লাহ রাব্বুল আলামিন সেই ঘোষণা দিয়ে বলেছেন মিন হা নুঈদুকুম হা মিনহা নুখরিজুকুম তার উখরা সুতরাং মাটি যেমনি ভাবে ধৈর্যশীল ভাবে তার উপর কাটে অনেক কিছু করে ভিলিং উঠায় কোনোভাবে সে অভিযোগ করে না ঠিক তেমনি ভাবে একজন মানুষ আমাদেরকেও ধৈর্য ধারণ করে আল্লাহ বান্দা হিসাবে যেন আমরা আখেরাতে যেতে পারি কবরে যেতে পারি সেই তৌফিক আল্লাহ রব আলিনা আমাদের সবাইকে দান করুন আমিন ওমা বালাগ পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আহমতুল